ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে গলা কেটে খুন। আমবাগান পাহারা দেওয়ার সময় প্রৌঢ়কে নৃশংসভাবে গলা কেটে খুন করল দুষ্কৃতীরা। উত্তেজনা Malda র ইংরেজবাজার থানা এলাকার মহদীপুরে। জানা গিয়েছে, রাধেশ্যাম ঘোষ নামে এক ব্যক্তি আমবাগান পাহারা দিচ্ছিলেন। সেই সময় তাকে কয়েকজন এসে হামলা চালায়, ধারালো অস্ত্রের কোপ মারে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাগান থেকে আম পেড়ে গবাদি পশুকে খাওয়ানো হচ্ছিল, এরই প্রতিবাদ করা হয়েছিল। প্রতিবাদ করায় রাধেশ্যাম ঘোষকে গলা কেটে খুন করা হয় বলে অভিযোগ। পুলিশ এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকারই বাসিন্দা মতি ঘোষ এবং তার ছেলেকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বলছিলাম ঘটনা কি হয়েছিল?
ঘটনা বলতে আমাদের জমিতে আমার কাকু আমাদের জমিতে আম জোগাতো। তারপর আমরা কালকে সাতটা নাগাদ জানতে পারি, মানে আমাদের কাছে ফোন আসে যে আমার কাকুকে কিছু দুষ্কৃতী কুপিয়ে খুন করে দিয়েছে। এরকম শোনার পরে আমরা স্পটে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ সত্যি তাই হয়েছে।
কেন খুন কেন হলো বা কারা করেছে কিছু জানতে পেরেছেন?
কারা করেছে বলতে খুন কেন হয়েছে, ওই বাগানে আম পাড়ছিল সম্ভবত, আম পাড়ছে মানে যেটা আমরা শুনেছি, বাগানে আম পাড়া নিয়েই ঝামেলা, কাকু জোগাচ্ছিল, এই করতে করতেই ঝামেলা হয়।
হুম হুম বলছিলাম পুলিশ আহ, দুজনকে আটক করেছে, তার মধ্যে একজন হচ্ছে মতি ঘোষ। এই মতি ঘোষের সাথে আপনার কাকুর কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ,
মানে
কাকু মানে আমরা শুনছি যে মতি ঘোষ, মানে আমরা জানতে পারলাম যে মতি ঘোষই করেছে এরকম, মানে প্রশাসনের কাছ থেকে যখন তুলে নিয়ে গেল, তো আইডিয়া মানে তখন আমরা জানতে পারলাম যে হয়তো মতি ঘোষই করেছে কাজটা।
হুম বলছিলাম পুরনো কোনো আক্রোশ ছিল নাকি শুধু এই আমপাড়ার জন্যই খুন এরকম?
পুরোনো কোনো রকম শত্রুতা দেখতে পাই না, কাকু খুব সহজ সহজ সরল লোক।
হুম
হঠাৎ করেই ঘটনাটা ঘটেছে আমপাড়া নিয়ে।
হুম তো আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন দেখেছে ব্যাপারটা, তদন্ত করছে, প্রশাসন দেখছে। আমরা প্রশাসনের আমরা প্রশাসন প্রশাসনের উপরে আমরা আস্থা রাখছি যে সঠিক বিচারটা যেন হয়, হ্যাঁ, দোষী যেন কঠোরতম শাস্তি পায়, এটাই আমরা আশা করছি, আর এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি।
আপনার নাম?
আমার নাম তপন ঘোষ।